শাকিল ভাই আজকে আপনি প্রথম আসছেন, আজকে প্রথম আসা উপলক্ষে কি রেট এক বাইক দিয়ে দেখেন, একদম কোপাকপি অফার, কোপাকপি, একদম কোপাকপি অফার।
কোপাকপি আবার হবে
আজকে শুধু দেখেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এদিকে আসেন, এই যে মনোটন পঁয়তাল্লিশ, অষ্টআশি, এই যে পনেরো, এই যে পঁচানব্বই, এই যে তিরিশ, এই যে পঁচাত্তর, এই যে দশ, এই যে অষ্টআশি, এই যে পনেরো, এই যে আশি, এই যে পনেরো, এই যে মনে করেন সত্তর, এই যে ষাট, এই যে মনে করেন আপনার পঁচাত্তর, পঁচাত্তর, এই যে মনে করেন কি আপনার পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁচাত্তর, পঁয়ষট্টি, খালি আরো আছে
তারপর আরো আছে, আরো আছে ভাই, কত আরো আছে। এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে মনে করেন কি আপনার পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি, এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে, এই যে এত সুন্দর একটা গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, এই যে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা নাম্বার করা ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকার গাড়ি।
এই যে, এই যে দেখেন গাড়ি, কয়টা গাড়ি লাগবে ভাই?
কোন কি ভাই,
এই যে দেখছেন আর, হ্যাঁ এই যে আরো আছে, আরো আছে ভাই, কয়টা দেখাবো?
চল্লিশ পঞ্চাশ ষাট টাকা গাড়ি না? আরো আছে
এই যে দেখছেন কিউট বাইক, এই যে কিউট বাইক পাই মাত্র পঁয়ত্রিশে, তেত্রিশে দিব ভাই।
কিউট বাইক পঁয়ত্রিশে
এই যে দেখছেন এমটি ফিফটিন ভাই, এইটা এমটি ফিফটিন দূর থেকে দেখলে অবশ্যই এমটি ফিফটিন বলতে হবে।
বোট এমটিপি মনে হবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই মাত্র দশ হাজার টাকা ভাই।
কত
পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাইলে মিস করবেন ভাই, অনেক কিছু মিস হয়ে যাবে আজকে। পুরোটা ডিটেইলস বুঝাই দেবো, পুরোটা দেখবেন ভাই, পুরোটা।
ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাই, আমার ভিউয়ার্স ভালো থাকলে আমি ইনশাল্লাহ ভালো থাকি।
ভাই ইনশাআল্লাহ ভালো রাখার দায়িত্ব আপনার, আর সাথে সহযোগিতা করার দায়িত্ব আমার।
জি ভাই।
আজকে যেহেতু কুমিল্লাতে প্রথমবারের মতো আসছি, ইনশাআল্লাহ আমি চাইবো যে প্রত্যেকটা বাইক একদম কম প্রাইসের ভিতরে দিয়ে দিবেন।
ভাই আজকে আপনি আসছেন, আপনার ভিউয়ার্স যদি কমে না দিতে পারে তাহলে কি আপনি আসবেন?
না না,
এত দূর থেকে আসবেন? আপনি আসার কারণ কি? আপনার ভিউয়ার্স কম দামে বাইক দেওয়ার জন্য। আর সাজ্জাদ মোটরস অবশ্যই কম দামে বাইক দিয়ে সবাই জানেন।
রাইট
আর তার ছাড়া আজকে বাইকগুলো কিভাবে দামে দিই, এই যে দেখেন উনিশের মডেলের ভাই, আমাদের লোকেশনটা হলো কুমিল্লা মুরাদনগর কুড়েরপাড় কলেজ গেট, তার মানে কুড়েরপাড় কলেজ গেট, মুরাদনগর থানা, কুমিল্লা জেলা।
ভাই, লোকেশনটা একটু জেনে নিব। আচ্ছা আচ্ছা, সো আর যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ার আছে, আমরা ভিডিওর মাঝখানে বলে দিব।
কুরিয়ারের ব্যবস্থা তো আছেই, কুরিয়ারের ব্যবস্থা আছে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবে।
ওকে, তো আমরা কি প্রথমে শুরু করবো সুজুকি মনোটন দিয়ে?
ভাই এই যে মনোটন, উনিশের মডেলের মনোটন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ভাই।
উনিশের মডেল মনোটন, ঢাকার নাম্বার
এই গাড়িগুলো আমরা এক লাখ ষাট পঁয়ষট্টি বিক্রি করে থাকি। আজকের ধামাকা ভাই, শাকিল ভাইয়ের অফার মাত্র পঞ্চাশ, পঁয়তাল্লিশ ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মনোটন, চৌচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা আপনার মনোটন নাম্বার করা, নাম্বার সহ উনিশের মডেল ভাই, ফিক্সড, একদম ফিক্সড ভাই।
ভাই পঞ্চাশ। কিসের কিসের পঁয়তাল্লিশ? চুয়াল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় মনোটন নাম্বার সহ। তবে দামগুলা যেটা হবে সেটা কিন্তু ফিক্সড নাকি ভাই? একদম ফিক্সড। ওকে, এক লক্ষ কত মডেল? উনিশের মডেল,
এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা উনিশের মডেল, চৌচল্লিশ না এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না।
তেতাল্লিশ।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন।
দেখেন গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আসলে ভাইয়ের কাছে আমি আসছি মোটামুটি এক ঘন্টা যাবত, এক ঘন্টা ঘুরে ঘুরে কিন্তু আপনার বাইকগুলো আমি পর্যবেক্ষণ করছি।
হ্যাঁ
এরপর এরপর পরে কিন্তু আমরা ভিডিওতে নেমেছি, তাই না?
ইনশাল্লাহ।
ওকে, তার পাশাপাশি দেখো কি Apache R T R two B
Apache R T R two B super fresh condition. আর এই গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন যা বলার মতো না। এই যে দেখেন একটা কোথাও কোনো স্পট নাই, কোনো দাগ নাই।
না,
আর তাছাড়া ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা দিয়ে দিলাম কত? পঁচানব্বই টচানব্বই সব বাদ, শাকিল ভাইয়ের রেট নব্বই হাজার টাকা।
সব বাদ। ওকে, নব্বই হাজার।
যার আরো দুই হাজার টাকা কমাই দিলাম, অষ্টআশি হাজার টাকা আরটিআর, অষ্টআশি হাজার টাকা আরটিআর ওয়ান সিক্সটি।
কত ভাই? আটাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
এটা কিন্তু আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, মাত্র আটাশি হাজার টাকায়।
ভাই সাতাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ছিয়াশি হাজার টাকা দিলাম, পঁচাশিতে, পঁচাশিতে দিয়ে দিলাম ভাই।
কি বলেন ভাই, কথা বলে দাম কমে? হ্যাঁ পঁচাশি করেন আজকে, পঁচাশি হাজারে। ওকে, মাত্র পঁচাশিতে।
তবে আপনার ভিউয়ার্সের কাছে একটা অনুরোধ থাকবে, আইসা কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র পঁচাশি হাজার টাকায়।
ওকে, আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কি
S F F I B S super fresh condition, এই গাড়িটা মাত্র তিন হাজার সামথিং রানিং। এটা কিন্তু চব্বিশ ছুঁই ছুঁই মডেল, চব্বিশ ছুঁই ছুঁই, অল্প একটু রানিং করে, সুপার ফ্রেশ কন্ডিশন।
তিন হাজার সামথিং, চব্বিশ সিসি মডেল। আচ্ছা,
মানে যারা আগে একটা শোরুমের থেকে গাড়ি নিতে যেতেছে যে ভাই চলো আমরা এখন একটা নতুন গাড়ি কিনবো, তাদের জন্য এই বাইকটা নতুন কিনতে যাওয়ার চেয়ে মিনিমাম আপনার পঞ্চাশ হাজার টাকা কম পাবেন, পঞ্চাশ হাজার টাকা কম পাবেন।
পঞ্চাশ হাজার টাকা কম।
শাকিল ভাই এই গাড়িটা কিন্তু আমরা রেট দিছিলাম আমাদের পেজে এক তিন লক্ষ বিশ হাজার টাকার মতন।
আচ্ছা,
আজকে শাকিল ভাই আসার কারণে মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে তিন লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পাঁচ। ওকে, মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু super duper fresh condition,
হ্যাঁ, তবে এটাতে আরেকটা বিষয় লক্ষ্য হয়, এটা কিন্তু আপনি প্রথম মালিক হবেন, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন।
শোরুম ফাইল রেডি আছে।
শোরুম ফাইল রেডি আছে, আমার হাতে আছে ইনশাল্লাহ।
ওকে, দেখেন এত সুন্দর একটা বাইক, মাত্র তিন হাজার সাতশো কিলোমিটার চলছে বাইকটা, একদম জেনুইন।
হ্যাঁ একদম জেনুইন ভাই।
আবার কি মিটার মোটর কাটছেন নাকি ভাই?
আসলে কেউ যদি বলতে পারে যে মিটার সাজ্জাদ মোটরস কাটছে, দশ হাজার টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকা জরিমানা।
দশ হাজার টাকা। এরা এই এই বাইকের ফার্স্ট পার্টির সাথে যোগাযোগ করে তারপর নিবে। এই যে দেখেন পশমগুলো এখনো কিন্তু যায় নাই, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
এই যে দেখেন ডিস্কটা দেখেন, ডিস্ক গুলা এবং এই পশমগুলা দেখলে বুঝতে পারবে যে গাড়িটা কতটুকু চলছে।
অনেক ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা কার্বোরেটর এডিশন,
ভাই, কার্বোরেটর এডিশন, এটা কিন্তু একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
আর এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন, এটা কুমিল্লা মেট্রো।
এটা কি ঢাকা মেট্রো, Comilla metro?
হ্যাঁ এই গাড়িটা দেখেন ভাই, একটু যদি ভালো করে দেখেন, টায়ার থেকে শুরু করে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা এই গাড়িটা যে চালাইছে কিন্তু আমার নিজস্ব লোক আছিল, সে একটু কৃপণ হইলো গাড়িটা চালাইছে কম, একটু কৃপণ টাইপের, এটা চালাইছে কম।
Tyre, disc, body, কৃপন। আচ্ছা আচ্ছা, কৃপ
তো এই না কৃপণ বলতে কি জানেন, মানে এটার বিষয় হইলো এরা যদি আমি বলি চলো এক জায়গায় যাই, হ্যাঁ এ জীবনও যায় না, হ্যাঁ রিক্সা ভাড়া দিয়ে দেবো, কারণ গাড়িতে আপনার টায়ার খরচ হইব, তেল খরচ হইব, এই জন্য যায় না সে।
রিক্সা ভাড়া দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা আমার বেচতে দিয়ে দিলাম কত ভাই? এই গাড়ি তো দুই লাখ বিশ ত্রিশ চলে ভাই। শাকিল ভাইয়ের রেট মাত্র দুই লাখ টাকা।
আর সাজ্জাদ মোটরসের রেট
তাহলে তো পারবো। দেন আরো পাঁচ হাজার টাকা কম, নব্বইতে দিলাম ভাই, অষ্টআশি হাজারে দিলাম ভাই।
পঁচানব্বই, নব্বই হাজারে। কি কন ভাই আপনি?
অষ্টআশি হাজারে কার্বোরেটর, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, নাম্বার করা, একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন।
তার মানে বাইশের মডেলই কিন্তু আমরা ধরতে পারি, যেটাকে রেজিস্ট্রেশন বলে সেটাকে কিন্তু অনেকেই বাইশের মডেল বলে চালায় দেয়, বাট এটা কিন্তু একদম একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ বাইশের মডেল ধরতে পারেন, জ্বালাই দেয়। হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন
ওকে, তার পাশাপাশি আমরা ক্রুজার বাইক দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এই যে গাড়িটার জন্য যে কি একটা চাহিদা ছিল, অনেক ভাইরা কিন্তু খোঁজাখুঁজি করছিল কিন্তু আমি পাই নাই। আমরা একটা বড় ভাই আসছিল অলি ভাই, উনি এটার জন্য অনেকদিন অপেক্ষা করছে কিন্তু পাই নাই।
পাই নাই।
উনিও গাড়ি কিনে এসেছে, আমার এখানে শোরুমে গাড়ি চলে আসছে, দুর্ভাগ্যের বিষয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই এটা আসলে ওই চাবিগুলা যে মনে করেন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে এই জন্য।
সুতা মুতা কিসের ভাই এটা? ও আচ্ছা আচ্ছা, চাবি রাখছেন, চাবির জন্য সুতাটা রাখছে।
হ্যাঁ এই যে চাবির জন্য আর কি, আমরা চাবির জন্য আমরা এদিকে আটকে রাখি আর কি, অনেক সময় চাবি এলোমেলো হয়ে যায়, তো <clears throat> যার কারণে এটা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এটা কিন্তু আপনার সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। মিটারটা সমস্যা ছিল, মিটারটা আমরা নতুন লাগিয়ে দিছি।
নতুন লাগাই দিছেন।
হ্যাঁ এই গাড়িটার রেট দিলাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার ফাইনাল, এক লাখ আঠাশ হাজারে দিয়ে দিলাম ভাই অ্যাভেঞ্জার ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ তিরিশে, এক লাখ আঠাশ ফাইনাল। অ্যাভেঞ্জার এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লক্ষ আঠাশ হাজার টাকা অ্যাভেঞ্জার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, এটা কি পঁচিশ করা যায় না ডাইরেক্ট?
পঁচিশ করলে ভাই লস হয়ে যায় ভাই, যাই ছাব্বিশ করে দিলাম ভাই।
ছাব্বিশ করা যায়? ওকে, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা কিন্তু অ্যাভেঞ্জার পাচ্ছেন, সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, মাথা নষ্ট।
অ্যাভেঞ্জার ভাই registration, super fresh কন্ডিশন আছে ভাই, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ
ওকে, তার পাশাপাশি এই যে বাংলার ক্রাশ,
ভাই। এই গাড়ির কথা তো বললাম না, এটা ক্রাশ মানে এটা এমন একটা বাইক, এমন একটা ক্রাশ। দেখেন এই গাড়িটা যদি দুই বছর চালায় সেটা যদি বিক্রি করে মাত্র দশ পনেরো হাজার টাকা লস হয়।
লজ্জায়।
হ্যাঁ এই গাড়িটা একদম উনিশের মডেল, এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ছাব্বিশ পর্যন্ত টেস্ট টোকেন আপডেট আছে। আচ্ছা এই এই জায়গায় একটু ওই যে বিয়ার্সরা গ্রাহক রং করছিল, এই রংটা অবশ্য আমার পছন্দ হয় না, যার কারণে আমি পেট্রোল দিয়ে উঠাই লাইছি, পেট্রোল এটা ভালো করে উঠানো হয়ে উঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, রং করছে। আচ্ছা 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 আচ্ছা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দিলাম।
ডাবল ডিস্ক না?
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, এফআই ইঞ্জিন, আর এটা তো ডাবল ডিস্কই হয়, হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক হয় না।
ডাবল ডিস্কই হয়, রাইট।
তো এটা উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ইনশাল্লাহ।
উনিশ,
এই গাড়িটা আমার বেচে দিয়ে দিলাম এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লাখ আশি, গলায় পড়ছে ফাঁসি।
আপনার রেট মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এফজেড ভার্সন টু ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচাত্তর হাজার টাকা উনিশের মডেল, আটষট্টি।
আটষট্টি দিলে হয় না ভাই, যান দিয়ে দিলাম আটষট্টি হাজার টাকা।
আপনার লস হলে আমার আমার সমস্যা নাই।
তবে ভাই আপনার বেডস যদি আর এসে জন্য দামাদামি না করে ভাই, এসে যদি কোনো দামাদামি করো আসার সুযোগ থাকে না, যা কাটার কেটে দিচ্ছে কিন্তু শাকিল ভাই
ওকে, এক ওকে এক লক্ষ আটষট্টি হাজার টাকা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, double disc, F I engine.
না। জি ছাব্বিশ পর্যন্ত আপডেট।
ওকে, ছাব্বিশ পর্যন্ত আপডেট।
হ্যাঁ ভাই এই যে এই বাইকটা, এই রানারের বোর্ড মানে সাজ্জাদ মোটরসে থাকবে না এমন কোনো কথা না।
তারপর আছে রানারের এমটি ফিফটিন, তাই
এই বোর্ডটা যদি সাজ্জাদ মোটরসে না থাকে তাহলে আসলে সাজ্জাদ মোটরসের নামই থাকে না, খালি খালি মনে হয়।
মানে খালি খালি মনে হয় সাজ্জাদ মোটরস। আচ্ছা
কারণ এই বোর্ড আমার কাছে সবসময় আট পিস দশ পিস থাকতো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই বাইকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা যে মোড করা আছে দেখেন, এটাতে বাম্পার লাগানো আছে, তারপর এখানে মোড করা আছে, তারপরে এখানে রিং এ কি লাগাইছে আমি নিজেও জানি না।
রিং গার্ড লাগাইছে।
তারপরে এই যে স্টিকার টিস্টিকার দিয়ে মানে এমন একটা অবস্থা আছে। এরপর দেখেন এই যে দেখছেন নি, এই একটা জিনিস, আমি মনে হয় এত বোল্ট বিক্রি করলাম কিন্তু এমন একটা জিনিস আমি পাই নাই।
আমি আমার প্রথম দেখলাম এটা, সাইলেন্সার গার্ড যেটাকে বলা হয়,
হ্যাঁ, আর গাড়ির ইঞ্জিন, হ্যাঁ সাইলেন্সার গার্ড যেটা বলে, এটা কিন্তু লাগানো আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
আঠাশ serial, Mirpur B R T number, latest serial,
হ্যাঁ তেইশ, হ্যাঁ তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা আমি একটু যদি দেখাই, এই যে দেখেন মাত্র আট হাজার দুইশো সাতষট্টি কিলো আর সাতাশি কিলো, এটাই কিন্তু জেনুইন চলা।
দুশো সাতাশি কিলো
আর আপনারা জানেন যে এই বোল্ট বাইক বা রানারের বাইক ডিজিটাল মিটারের কখনোই টেম্পারিং করা যায় না।
জেনুইন চলা, করা যায় না,
যদি কেউ টেম্পারিং করতে পারে তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দিব আমি।
এটা টেম্পার করার সুযোগ নেই, টেম্পার করতে পারে না।
টেম্পার করার কোনো সুযোগ নাই, কিন্তু এটা কিন্তু জেনুইন চলা, রিয়েল চলা, ঠিক আছে।
রাইট, দাম কত রাখছেন?
এই বাইকটা ভাই, এই একটা গাড়ি কিনতে গেলে কিন্তু প্রায় দুই লাখ টাকা ক্রস হয় নাম্বার টাম্বার সহ।
আচ্ছা,
তো এটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
বেশি হয়ে গেছে দাদা, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে।
ভাই কি কোন ভাই জান, এক লক্ষ দশ হাজার টাকা ভাই, আট হাজার কিলো রানিং গাড়ি ভাই, রানারের বোর্ড এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এটা কিন্তু কন্ডিশন বুঝতে হবে।
রানারের বোল্ট তেইশের, বুঝতে পারছি কন্ডিশন মন্ডিশন পরে বুঝতেছি। আজকে মুরাদনগর আসছি, ঠিক আছে, একশো কিলো দূর থেকে আসছি।
জান আট আট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আট হাজার টাকা দিয়ে দিলাম, আট হাজার।
হ্যাঁ, আট হাজার, পাঁচ হাজার দিবেন আজকে।
ওহ ভাই দিলে লাগে গেল
একটা কলিজা দাগ লাগলে লাগছে আজকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার।
ভাই, পাঁচ হাজারের লস হয়ে যায়। আচ্ছা তারপর দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা,
ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দুই হাজার তেইশের বাইক কিন্তু পাচ্ছেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আট হাজার দুইশো সাতাশি কিলোমিটার একদম জেনুইন চলা, আর এটার মিটার টেম্পারিং কখনো করা সম্ভব হয় না।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো জেনুইন চলা, করা সম্ভব হয় না
এর পাশাপাশি সাদা টিয়া, সাদা দেখতে পাচ্ছি।
ভাই। সাদা আরটিআর, এটা কিন্তু সতেরো মডেল, তেইশের মোড করা আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই লোকটা যে আসলো সে কিন্তু শৌখিন ছিল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা গাড়ি।
শৌখিন লোক
এই গাড়িটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হইলো না, সতেরো মডেল তো ভাই।
ভাই ভাই গাড়িটা দেখছেন সতেরো মডেল হলে কি ভাই, যান দিয়ে দিলাম নব্বই হাজার টাকা,
আরে গাড়ি বাড়ি সব পরে দেখবো, ঠিক আছে, আগে আপনি দাম কমান। আটাশি,
পঁচাশিতে দিলাম, যান পঁচাশিতে দিয়ে দিলাম, দিলাম চৌরাশি।
পঁচাশি, চৌরাশি হাজারে দিবেন, বিরাশি, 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 বিরাশি।
আর সম্ভব না ভাই, না আর সম্ভব না, যান তিরাশি দিয়ে দিলাম,
ওকে, মাত্র তিরাশি হাজার টাকা সতেরো মডেল আরটিআর কিন্তু একদম super duper fresh condition.
একদম Super fresh condition.
Okay, এটা কিন্তু কালার মালার করা না, যা আছে অরিজিনাল রং,
না ভাই এটা একটু মোট করা আছে, হ্যাঁ টাচ আপ করানো আছে,
টাচ আপ করানো আছে। আচ্ছা, এটা টাচ আপ করানো আছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না যে আসলে টাচ আপ আছে।
একদম রিয়েলের মতো যেটা সম্ভব এটাই বলছি।
আচ্ছা, তার পাশাপাশি আছে ডিসকভার, ডিসকভার
আচ্ছা তারপরে হচ্ছে ডিসকভার, এটা কিন্তু বাইশের মডেল, বাইশের registration, super fresh condition, smart কার্ডের গাড়ি।
ওকে,
এই গাড়িটা একদম সুপার ফ্রেশ ভাই। এটা কিন্তু আপনার এরপরে কিন্তু ডিসকভার কিন্তু আর আসে নাই। এটা এই যে দেখেন গ্যারেন্টি, হ্যাঁ গ্যারান্টি কার্ড যেটা শো করে, এটার পর আর কোনো ডিসকভার কোনো আসে নাই।
আসে নাই। এটা কি লেটেস্ট ডিসকভার, গিয়ার শো করে।
এটাই কিন্তু লেটেস্ট মডেল, একদম বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা ব্যবসা দিয়ে দিলাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ আঠারো, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসি ভাই, বিবারের নাম্বার ভাই।
এক লাখ বিশে, আঠারো, এক লাখ পনেরো। এটা কি নাম্বার কোথায়? ঢাকার নাম্বার, বিবারিয়ার নাম্বার,
ভাই একটা জিনিস আমি বলি, নাম্বার যে কোনো জেলারই হোক সারা বাংলাদেশ উন্মুক্ত চলতে পারবে যদি জেনুইন কাগজপত্র হয়।
ঠিক
কোথাওর জন্য কোথাও এটা আপনার দেখা গেছে বিবারিয়ার গাড়ি আপনার অন্য কোথাও চলতে পারবে না, এমন কোনো নীতি বিশেষ নাই।
না? কাগজ হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলতে পারে।
বাংলাদেশে যে কোনো জায়গায় চলতে পারবে, কোথাও কোনো ইয়া নাই, নিষেধ নাই।
ওকে, এক লক্ষ পনেরো হাজার টাকা ডিসকভার দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি ভাই।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার বিশে কিনা বিশে registration, super fresh condition আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
okay,
এই গাড়িটা আমার বিয়ার্সে দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
হলো না ভাই, বিশের মান, হ্যাঁ আশি হাজার রাউন্ড ফিগার করেন।
যান আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটাত্তরে দিয়ে দিলাম।
আটাত্তর মানে আপনি পঁচাত্তরে নামবেন নাকি?
না ভাই আর পঁচাত্তর সম্ভব না, আপনি আশি হাজার বলছেন, আপনার দিকে থেকে যেহেতু আপনি অত দূর থেকে আসছেন আরো দুই হাজার কমাই দিলাম, যেটা সম্ভব এটা দিয়ে দিলাম।
তাইলে ওকে আটাত্তর হাজার টাকা।
তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এটা আসে আর দামাদামি করবেন না।
ওকে, আটাত্তর হাজার টাকা ডিসকভার দুই হাজার বিশের মডেল। পিছনের টায়ারটা তো একদম নতুনের মতো মনে হচ্ছে ভাই।
আটাত্তর হাজার স্ট্রাইকার, হ্যাঁ
ওকে, তার পাশাপাশি আরটিআর আর একটা ব্ল্যাক প্যান্থার,
আরটিআর। এই যে ভাই এটা হলো কালো গোড়া, কালো গোড়া ভাই, এটা দেখলে আসলে শান্তি হয়ে যাবে এমনি।
কালো ঘোড়া। ওকে,
এই গাড়িটা আমার বেডসে দিয়ে দিলাম, এটা কিন্তু একুশের মডেল, একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা মনে হয় বাইশের রেজিস্ট্রেশন করা আছে।
একুশের মডেল। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমার বেডসে দিয়ে দিলাম মাত্র শুধুমাত্র কেবলমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ যদি ভাই আপনি তো আমার উপর টর্চার করতেছেন।
ভাই কি করবো, আপনি আসছেন, আপনার ইজ্জতটা রাখতে হবে না। তবে বিয়ার্সের অনুরোধ একটাই যে আর দামাদামি করতে পারবো না, এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা আরটিআর, এক লাখ তেরোতে। ওকে, এক লক্ষ তেরো হাজার টাকা। তারপরে ডিসকভার আর একটা আছে দুই হাজার উনিশের মডেল না আঠারো মডেল?
ভাই ডিসকভার এটা আঠারো মডেল।
আচ্ছা আচ্ছা, আঠারো মডেল।
ভাই একটু যদি গাড়িটা একটু ভালো করে দেখান, হয়তো অনেকে হয়তো বা মনে করবে আঠারো মডেল তো অনেক চলছে, অনেক ইয়ে করছে, একটু ভালো করে দেখান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ শিওর। না না, এটা ইঞ্জিন আনটাচ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের পিস্টনটা লাগানো হয়েছে, সরি হ্যাঁ পিস্টনটা লাগানো হয়েছে।
ওকে, পিস্টনটা লাগানো হয়েছে। আচ্ছা আচ্ছা, অন টেস্ট আছে এখনো?
এটা এটা অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমার বেসে দিয়ে দিলাম আটাত্তর হাজার টাকা, পঁচাত্তরে দিয়ে দিলাম, পঁচাত্তরে, সত্তরে দিয়ে দিলাম, জান সত্তরে দিয়ে দিলাম।
আটাত্তর হাজার, পঁচাত্তরে, সত্তরে। ওকে, সত্তর, কথার সাথে মিল পড়ছে এবার। সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডিসকভার অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। শোরুম ফাইল কি রেডি আছে নাকি রেডি করতে হবে?
শোরুম ফাইল আমার হাতে আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হাতে আছে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ম্যাক্স জেড
ভাই ম্যাক্স জেট, ভাই এই গাড়িটা আসলে নতুনের মতোই, এটা কিন্তু আসলে বলতে পারেন একদম প্যাকেটিং গাড়ি। এই যে টায়ার থেকে শুরু করে একদম দেখেন এখনো পর্যন্ত স্টিকারটাই যায় নাই।
প্যাকেট গাড়ি, স্টিকার ওঠানি হয়নি,
হ্যাঁ এই বেচারা কিন্তু আসলে গাড়িটা চালাতে পারে নাই। তো এই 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 জায়গায় একটু এই যে দেখেন একটু ক্র্যাচ আছে এই জায়গায়, এই হ্যাঁ এই একটু ক্র্যাচ আছে, তা ব্যতীত আর কোথাও কোনো সমস্যা নাই।
হালকা একটু স্ক্র্যাচ আছে, তারপর ডাবল ডিস্কের
হ্যাঁ ডাবল ডিস্কের অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো বিআরটির নাম্বার করতে পারবেন। এটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, আর আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টিতে না ভাই যান চৌষট্টিতে দিয়ে দিলাম
সত্তর হাজারে ভাই, আর পঁয়ষট্টি করেন, মানে কি আপনি আরেকটু কমাবেন? ওকে, মাত্র চৌষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু জারার ম্যাক্স জেড একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্কের বাইক, অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
ডাবল ডিস্কেরটা।
তার পাশাপাশি টার্বো দেখতে পাচ্ছি একটা ভার্সন টু।
ভাই টার্বো ভার্সন টু, আসলে টার্বো কিন্তু আমার কাছে দশ পনেরোটা সবসময় থাকে, কিন্তু এবার এক একটা বাইকে আছে, এই বাইকটাই আসছে শুধু, এই বাইকটা আমার বেড়েছে, এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, ব্যাংক জমা দিয়ে আছে।
হ্যাঁ এই গাড়িগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল আশি পঁচাশি হাজার টাকা বিক্রি করি।
ওকে,
এটা ময়লাটা পড়ে এসেছে ভাই রাস্তার পাশে, তো এই জন্য এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পঁচাত্তর হলে হয় না, যান দিয়ে দিলাম শাকিল ভাই, দিয়ে দিলাম আপনার পঁচাত্তরে।
আটাত্তর হাজার, পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর হাজারে। ওকে, পঁচাত্তর হাজার টাকায় কিন্তু পাচ্ছেন, নাকি আরেকটু কমায় বাড়ি দেন মনে আপনি?
না ভাই আর কোনো সুযোগ নাই ভাই, চুয়াত্তর হাজার টাকায় দিয়ে দিলাম যান।
ভাই, আপনি বাড়ি দিবেন। ওকে, চুয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, বাংলাদেশে যে কোনো বিআরটিএ নাম্বার করতে পারবেন।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি রানার রয়্যাল প্লাস।
ভাই এটা আমি আসলে শ্বশুর বাড়ির বাইক বলি।
শ্বশুর বাড়ি বাইক মানে?
হ্যাঁ, শ্বশুর বাড়ির বাইক বলতে আমার অনেক ব্যবসা আছে যে এরকম একটা বাইক কিনে শ্বশুর বাড়িতে যাবে, ঈদে শ্বশুর বাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা,
আসলে বাজেট কম থাকার কারণে অনেকে বড় বাইক নিতে পারে না, মানে ভালো সেন্সর সিস্টেম বাইক।
মানে টাকায় কম মানে ভালো, চলবে ভালো, তেল কম খাবে এরকম নাকি?
একটু লেখাতে এটা একটু মুছা দেওয়ার দরকার ছিল। তো <clears throat> এই যে দেখেন এই একটা বাইক, এটা সেন্সর সিস্টেম, এটার ভিতরে কি নাই, ডিস্ক ব্রেক থেকে শুরু করে ডিজিটাল মিটার থেকে শুরু করে এই যে সেন্সর থেকে শুরু করে আপডেট যা আছে।
সবই আছে। এটা কি স্ট্যান্ড সেন্সর?
হ্যাঁ, স্ট্যান্ড সেন্সর,
মাথা নষ্ট, এত ছোট বাইকে দেখেন স্ট্যান্ড সেন্সর দিছে।
স্ট্যান্ড সেন্সর, এটাতে কি নাই ভাই, সব আছে।
ওকে,
ঠিক আছে, যাদের একটা বাজেট কম, একটা ভালো একটা বাইক নিতে চাইছে, একশো দশ C C digital meter, disc brake always আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমার বেডসে দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দিলাম ভাই।
সত্তরের নিচে আসবেন, পঁয়ষট্টি করেন।
পঁয়ষট্টি লস হয়ে যায় তো ভাই,
আপনার লস হলে আমার সমস্যা আছে, আপনার সব লস হয়ে যায়।
আপনার বেডসে তো ভাই শেয়ার করবে না, শেয়ার করবে তাহলে পঁয়ষট্টিতে দিয়ে দিলাম যান, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম
শেয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবে। ওকে, পঁয়ষট্টি হাজার টাকায় রয়্যাল প্লাস পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় sensor system bike.
sensor System bike.
আচ্ছা, তার পাশাপাশি রয়্যাল প্লাস আরো একটা দেখতে পাচ্ছি,
ভাই এই যে রয়্যাল প্লাস ভার্সন ওয়ান, এই গাড়িগুলো দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম, পঁয়তাল্লিশে।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজারে।
ভাই এই গাড়িটা উপর থেকে হয়তো ময়লা টয়লা দেখতে পারতেছেন, ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ও, কিন্তু ভিতর থেকে ভালো। ওকে,
আমি আপনার বেডসে বলি, আমার এখানে রানারের যত বাইক আছে, রানারের যত বাইক আছে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আনটাচ, আর প্রত্যেকটা গাড়িতে থাকবে আপনি স্টাম্প করে লিখিত নিয়ে যাবেন। আজকে ডেট থেকে শুরু করে যতগুলো গাড়ি বিক্রি করব প্রত্যেকটা গাড়িতে দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দুই বছরের পিস্টন গ্যারান্টি।
দুই বছর পিস্টন গ্যারান্টি।
দুই বছরের ভিতরে যদি পিস্টনের সমস্যা হয়, ঠিক আছে, পিস্টনটা আমার এখান থেকে নতুন নিয়ে যাবে।
ভাই কোন কি?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি চালান, যদি মনে করেন যে গাড়ির কারণে পিস্টন চলে গেছে, হ্যাঁ আপনি আমাকে প্রুফ দেখাবেন, আমি সাথে সাথে কুরিয়ারে আপনার পিস্টন পাঠিয়ে দেবো আপনার এলাকায়, কুরিয়ার খরচ আমার।
আচ্ছা, কুরিয়ার খরচ আপনি দিয়ে দিবেন। ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সাথে দুই বছরের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ হাজার টাকা গ্যারান্টি রয়্যাল প্লাস।
ওকে, তার পাশাপাশি রয়্যাল রানারের বুলেট, full family bike, মানে বাচ্চা যদি তিনটাও থাকে তা বসাইতে পারবে নাকি?
ভাই এটা full family bike, full family bike ভাই। এখানে যদি আপনার পাঁচজনও হয় তাহলে ইনশাল্লাহ এটা পুরোটা চলতে পারবো।
এটা চলতে পারবে, রাইট।
হ্যাঁ, এত বড় সিট।
এত বড় সিট। ওকে,
আর এটা এটা তো কিন্তু ইঞ্জিন আনটাচ, এটা তো কিন্তু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, পিস্টন গ্যারান্টি, দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে।
দুই বছর। আচ্ছা, দুই বছরের পিস্টন গ্যারান্টি।
তো এটাও দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ না দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত?
ওই যে বলছিলাম না আজকে স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ সাজ্জাদ মোটরস থেকে না হলে কখনো সম্ভব না।
হ্যাঁ, কখনো সম্ভব না, রাইট,
আপনি মার্কেটিং এ জব করেন ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি মার্কেটিং এ জব করেন, একটা সিনজি দিয়ে যদি আপনি চলাফেরা করেন আপনার সময় তো কাভার হবেই না এবং বাজেটটা অনেক বেশি দেবে।
অনেক বেশি হবে।
আপনার তিন মাসের বাজেটে তিন মাসের সিনজি ভাড়ার টাকা আপনার এই গাড়ি সেভ হবে।
ওকে, তার পাশাপাশি এক মাসে কিন্তু যারা পাঠাও চালাবেন ঢাকা শহরে এক মাসে লাগবে, টাকা তুলতে এক মাস লাগবে।
হ্যাঁ, এক মাসে লাগবে না।
ওকে, পঁয়তাল্লিশ,
আর তাছাড়া আপনার এই যে দেখেন এক লিটার তেলে আপনার পঞ্চাশ কিলোমিটার যাবে, হ্যাঁ অনায়াসে যাবে, এবং মাইলেজ টেস্ট করে আমার এখান থেকে নিয়ে যাবেন, মাইলেজ টেস্ট করে।
এটা তো অনায়াসে যাবে। ওকে, তার পাশাপাশি এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, দুইটাই পঁয়তাল্লিশ হাজার, সাথে দুই বছর piston warranty, Star Sport.
এটা দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশই যান, এইটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন Star Sports, Star Sports দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
আচ্ছা,
এই গাড়িটা আমার বেডসে দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজারে, তেতাল্লিশে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা সাজ্জাদ মোটরস থেকে স্বপ্ন পূরণ।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশে। চুয়াল্লিশে, তেতাল্লিশ, চল্লিশ হাজার টাকা এই বাইকটা।
হ্যাঁ, একশো পঁচিশ সিসি বাইক, স্টার স্পোর্টস, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, সাজ্জাদ মোটরস থেকে স্বপ্ন পূরণ না করতে পারলে দুঃখ শেষ নাই, স্বপ্ন স্বপ্নই থেকে দেবে। মাত্র চল্লিশ হাজার টাকা স্বপ্ন পূরণ।
দেখেন এটা কিন্তু ইঞ্জিন মিঞ্জিন থেকে শুরু করে যা আছে আউটলুকিং অনেকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে আপনার একটু এদিকে দেখান, একটু ডিজিটাল প্লেটটা দেখান ভাই।
এটা ডিজিটাল প্লেট কিন্তু দেখেন, ঢাকা মেট্রোর নাম্বার তাও আবার মাথা নষ্ট।
হ্যাঁ, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার। হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে হ্যাঁ নাইট রাইডার ভার্সন ওয়ান, এটাতে একটু কাজ আছে, সার্ভিসটা আমরা করে দেব।
ওকে, তার পাশাপাশি এটা কি ভাই? Knight Rider version one.
তো এই গাড়িটা আমার বেস্ট দিয়ে দিলাম, নাম্বার করা, চট্টগ্রামের নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা ওকে,
এটা তো কিন্তু পিস্টন গ্যারান্টি থাকবে দুই বছরের, এটা তো পিস্টন গ্যারান্টি থাকবে দুই বছর।
এটা তো পিস্টন গ্যারান্টি দুই বছর, মানে রানারের যত সব পিস্টন গ্যারান্টি।
রানারের যত বাইক আছে প্রত্যেকটা গাড়িতে দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এই গাড়িটা আমার বেস্ট দিয়ে দিলাম মাত্র আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বান্ন হাজার টাকা।
আটান্ন হাজার না পঞ্চাশ, বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ করেন।
ভাই পঞ্চাশ করলে থাকে না, এটা তো আমরা লুকিং গ্লাসটা সার্ভিস করছি, যান দিয়ে দিলাম পঞ্চাশে,
আবার কোন থাকে না, না থাকলে তো আমার ভালো। ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন, একদম নাম্বার করা।
নাম্বার করা ভাই, ফুল ফ্যামিলি বাইক।
আর একটা রানার ফুল ফ্যামিলি, এটাও বুলেট।
হ্যাঁ ফুল ফ্যামিলি এটাই ভাই, এটা কিন্তু নাম্বার করা।
ওকে, নাম্বার করা।
হ্যাঁ, আর আমার কিন্তু ভাই এই যে দেখেন নোয়াখালীতে যারা আছে, নোয়াখালীর আমার গ্রাহক কিন্তু অনেক বেশি। তো যারা নোয়াখালী থেকে বাইকটা দেখতেছেন, <clears throat> ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য এটা বেস্ট বাইক হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই এটা তো কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে।
দুই বছর পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ, দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে, নাম্বার করা বাইক, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সমান সমান করেন নাকি?
ভাই সমস্যা না, নাম্বার করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আর দিয়ে দেন আজকে,
আচ্ছা যান, দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা
আজকে মনে করেন কলসি ভরা ভালোবাসা দিয়ে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকায় নাম্বার করা, পঞ্চাশ হাজার টাকায় অন টেস্ট। তার পাশাপাশি আরো একটা, মানে এই সিরিয়ালে যা আছে সব কি রানার ভাই?
হ্যাঁ ভাই রানার আছে, এরপরে আপনার আরো অন্যান্য ব্র্যান্ডের বাইক আছে।
টিভিএস এর বাইকও আছে।
হ্যাঁ বুলেট, এটা বুলেট ভার্সন টু ভাই।
আচ্ছা, আবার আর একটা বুলেট, এটা এটা তো ফ্যামিলি কার, এটা তো ফ্যামিলি ভার্সন।
হ্যাঁ এটা ফুল ফ্যামিলি বাইক।
ওকে,
তো এই বাইকটা দিয়ে দিলাম মাত্র বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, আটান্ন হাজার টাকা নাম্বার করা গাড়ি।
বাষট্টি হাজার, ষাট। ওকে, আটান্ন হাজার টাকায় নাম্বার সহ বাইক কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ ভাই এই গাড়িটা একটু আমার বিরক্ত না দেখাইলে নয়, এটা একটু ভালো করে একটু একটু সময় নিয়ে দেখান।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা আর একটা, মানে একদম নতুন না?
এখানে একটা রাবার আছে, রাবারটা আমরা লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর
এটা একটু ইঞ্জিন থেকে শুরু করে পুরোটা গাড়ি একটু দেখান।
একদমই মানে super duper fresh condition bike, চ্যাসিস, ইঞ্জিন থেকে শুরু করে আউটলুকিং যা আছে এক একদমই super duper Fresh condition.
হ্যাঁ এই যে একটু হ্যাঁ super fresh condition, মানে এরকম একটু এদিকে ভাই, এদিক থেকে একটু দেখান, এত সুন্দর একটা look. এই যে দেখছেন এত সুন্দর একটা লুক, এই লুকটা দেখলে তো ভাই এটার প্রেমে পড়ে যাবে ভাইয়া।
মাথা নষ্ট, বাইকের প্রেমে পড়বে
হ্যাঁ এটা তো আমার ব্যবসায় আজকে একটা পানির দামে দেবো ভাই, পানির দামে দেবো।
পানির দামে। আচ্ছা,
এই বাইকটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
এটা তো ভাই শরবতের দাম হয়ে গেল।
কি কোন ভাই, সর্বতের দাম হয়ে গেল।
এই গরমের গরম পঞ্চাশ।
যান তিপ্পান্ন দিলে হয়নি, পঞ্চাশ, আটচল্লিশে দিয়ে দিলাম, আটচল্লিশ, আটচল্লিশে দিয়ে দিবো।
হ্যাঁ, কোন কি আপনি
এবং এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, শোরুম পেপারস, নাম ট্রান্সফার করতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে শুধু এই গাড়িটার জন্য।
শোরুম পেপার
এই গাড়িটার জন্য শোরুম পেপার, নাম ট্রান্সফার আমার খরচ, গ্রাহকের নামে, উনি প্রথম মালিক হবে, উনি প্রথম মালিক হবে এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি সহ আপনার এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কোথাও সম্ভব কিনা দেখেন,
তার মানে তিপ্পান্ন হাজার টাকা দিলে মালিক হয়ে যাবে সে।
তিপ্পান্ন হাজার না তো ভাই, আটচল্লিশে পুরো মালিক, ফুল মালিক।
বললেন যে তিন হাজার টাকা লাগে, এটাও আপনার।
এটাও আমার কাছ থেকে দিয়ে দিলাম, এটাও আমার,
ওকে, মাত্র আটচল্লিশ হাজার টাকায় নিজে মালিক হয়ে যাবে।
হ্যাঁ নিজে মালিক হয়ে যাবে ভাই।
ওকে, তারপরে টিভিএস এর এক্সেল ভাই।
বাংলাদেশে যে কোনো বিআরটির নাম্বার করতে পারবে ভাই। এই যে দেখছেন নি এক্সেল, আহারে এই গাড়িটা দেখলে হালি আমার হালি উঠতে মন চায়, দেখছেন
আচ্ছা আচ্ছা, তাহলে একটা মুদির দোকান দিয়ে ফেলেন।
ভাই। এই গাড়ির মুদির দোকান না, যারা গ্রামগঞ্জে আছে বা শহরে আছে, একটা বা রিক্সার জন্য যে কতক্ষণ দাঁড়ায় থাকতে হয় তাদের জন্য বাইকটা। যারা কিনা আপনার মার্কেটিং এ জব করে, দুই চার বস্তা অন্তত চালের বস্তা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক, অনেক বড় স্পেস আছে সামনে।
এই যে দেখছেন, মানে এটাতে ইঞ্জিনে এক টাকার কোনো কাজ নাই, নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
আচ্ছা,
এই গাড়িটা আমার বেঁচে দিলাম কত, তিরিশ হাজার টাকা,
না
আঠাইশ হাজার, সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার, ভাই পঁচিশ হাজার হলে হয়, দিলাম আমার কাছে পঁচিশ হাজার টাকা।
না না, পঁচিশ হাজার হয় সত্যি?
পঁচিশ হাজার টাকা এক্সেল ভাই, সাজ্জাদ মোটরস থেকে সম্ভব।
পঁচিশ হাজার টাকা এক্সেল।
এক্সেল সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, অনলাইন সারা চ্যালেঞ্জ করে দিলাম। যদি কোথাও কোনো ভিডিওতে এক্সেল হান্ড্রেড নাম্বার করা গাড়ি পঁচিশ হাজার টাকা পায়, সাজ্জাদ মোটরস থেকে এটা মাগনা দিব।
আচ্ছা, এটা এটার নাম্বার কোথাকার?
ঢাকা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ঢাকার নাম্বার। ওকে, স্মার্ট কার্ডের গাড়ি ঢাকার নাম্বার পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে রয়্যাল প্লাস, হ্যাঁ এটা কিন্তু একটু ইন্ডিকেটর দুইটা লাগাই দেবো ভাই।
ওকে, তার পাশাপাশি রয়্যাল প্লাস। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দিলাম আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকায় ভাই, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হলো হয় না তো ভাই, যান দিয়ে দিলাম ভাই পঁয়তাল্লিশে যান।
ওকে, পঁয়তাল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ করেন, আসলে তো মুখ থেকে তো বলে ফেলছি। ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু রয়্যাল প্লাস, এটাও কিন্তু দুই বছরের পিস্টন ওয়ারেন্টি। তারপরে আর একটা bullet.
তারপরে হচ্ছে ভাই Bullet full family bike ভাই, এই গাড়িটা দিয়ে দিলাম যান পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না এটা কমাই দিবেন আরো, আরো কমাই দিবেন,
সবই বুঝে দেখছো
বুঝবো না। কত? চল্লিশ,
যান, এটা দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ভাই on test, অন টেস্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজারে নাম্বার নাই নাকি? on test পঁয়ত্রিশ হাজার টাকায়,
এবং দেখেন মিটার টিটার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন মিটার ভাই, নতুন মিটার, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
নতুন মিটার লাগানো আছে। ওকে,
তারপর পিস্টন গ্যারান্টি দুই বছর,
এরপরও পিস্টন গ্যারান্টি দুই বছর।
এরপর পিস্টন গ্যারান্টি দুই বছর।
ওকে, তারপরে চিতা
এটা হলো অরিজিনাল চিতা, রিয়েল চিতা, খাইবো কম দৌড়াইবো বেশি, খাইবো কম দৌড়াইবো বেশি।
রিয়েল, তাই।
যারা কিনা একটা বাইসাইকেলে চিন্তা করতেছে যে একটা বাইসাইকেল চালাইবো ভাই, মেনটেন্যান্স খরচ কম। একটা জিনিস হলো কি যে অনেকে দেখা গেছে ভাই একটা বাইক চালাবো ওই খরচ দিয়ে আমি চালাইতে পারবো না, এই ভয়ের কারণে বাইক নিতে চায় না, তাদেরকে জন্য হলো ভয় থেকে বাইরে আসেন, ভয়ের থেকে বাইরে আসেন।
আচ্ছা, ভয় থেকে বাইরে আসেন।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আছে, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা,
মনে করেন আপনার বাইসাইকেলের খরচে আপনার এই বাইক চালাবেন, বাইক, হ্যাঁ আপনার এটা যদি ছয় মাস বা এক বছর গাড়ি চালায় বাইকের টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
বাইসাইকেলের খরচে বাইক। ওকে, দাম কত?
এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার করে এই এই গাড়িগুলো বিক্রি করি ভাই, পঁয়তাল্লিশ হাজার হলে হয় না ভাই, আর ডিজিটাল মিটারের কিন্তু
কি আছে পঁয়তাল্লিশ হাজার। কি হয় না মানে কি আমার অডিয়েন্সের হয় না নাকি আপনার হয় না, কোনটা?
ভাই আমার হয় না, অর্ডার তো যথেষ্ট।
আপনার না হলে না হয়েছে।
যান দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকায় রয়্যাল রানারের চিতা।
চিতা,
তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা রানার রয়্যাল প্লাস।
হ্যাঁ রানার রয়্যাল প্লাস, গাড়ির ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আউটটা একটু এই মাঠগাটটা চেঞ্জ করে দিব আমরা, এটা একটু ফাটা আছে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ মাঠগাট অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা
তো এটা দিয়ে দিলাম আমার বেশ পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
না, পঁয়তাল্লিশ,
ভাই সবই যদি পঁয়তাল্লিশ নিয়ে নেন তাহলে যা আছে পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশের মেলায় হয়ে যেতেছে।
পঁয়তাল্লিশের মেলা দেবো আজকে। আজকে সাজ্জাদ মোটরসে পঁয়তাল্লিশের মেলা।
যান দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
তারপরে turbo version one.
Turbo version one উনিশের মডেল, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
আচ্ছা,
আর গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, একদম super fresh Condition.
একদমই সুপার ডুপার, এবারে blue colour.
হ্যাঁ ব্লু কালার, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং পিস্টন গ্যারান্টি থাকবে কয় বছর?
দুই বছর, দুই বছর।
দুই বছরের ভিতরে পিস্টনের সমস্যা হলে সাজ্জাদ মোটরস থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এই প্রথম জীবনে দুই বছর কেউ পিস্টন গ্যারান্টি দিল।
হ্যাঁ আর যারা কিনা আমার আশেপাশ থেকে নেবেন তাদেরকে দুইটা ফ্রি সার্ভিস, রানার থেকে রানার বাইকগুলো নিলে দুইটা ফ্রি সার্ভিস এবং দুই বছর পিস্টন গ্যারান্টি।
ফ্রি সার্ভিসও আছে।
যারা দূর থেকে তারা মিস করবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা, আটান্ন,
না ওই তো পঞ্চান্ন,
তিপ্পান্ন হাজার টাকা যান, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন। কি করেন না কেন আপনি তো আজকে আমার সাইজ করে দিচ্ছেন।
হ্যাঁ আজকে জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় টার্বো উনিশের মডেল।
মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন। ওকে, তারপরে চিতা
ভাই চিতা, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, ওইটা যেমন পঁয়তাল্লিশ চাইছি, এটা কি আর বেশি যেতে, ওইটা তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা স্বপ্ন পূরণ
তেতাল্লিশ হাজার। কি কন, চল্লিশ হাজার টাকায় রানারের চিতা পাচ্ছেন কিন্তু।
চিতা। হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এমটি ফিফটিন।
ভাই এমটি ফিফটিন, আসলে কিন্তু এটা এমটি ফিফটিন সাজ্জাদ মোটরস।
আচ্ছা আচ্ছা, এস এম।
এই যে হ্যাঁ এস এম, এই যে দেখেন একটু এদিক দিয়ে দেখেন,
ও এটাও S M biker Sajjad.
হ্যাঁ এটা কিন্তু S M biker Sajjad, এটা হলো আমার ছেলে চালায় আর কি এই বাইকটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই বাইকটা তার মতো করে সে মুড করছে।
মড করছে।
হ্যাঁ এই যে দেখেন আপনার এই যে বেম্বোর সেট আপ লাগানো হয়েছে, আরো যে কি কি লাগাইছে আমি নিজেও ভালো করে জানি না, টাকা নিচে আর খরচ করছে।
আচ্ছা, খালি টাকা নিচে খরচ করছে। আচ্ছা,
আপনারা দেখেন এটা কিন্তু ভিতরে কিন্তু কোনো ক্র্যাশ টেস কিছু নাই, হ্যাঁ এটা শুধু মোড করা।
ক্র্যাশ নাই, এটা মড করা, সুন্দর একটা মড করা আছে কিন্তু, স্টিকার করা আছে।
তো এইটা এটা কিন্তু আপনার যা আছে সবকিছু কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা, নাম্বারও আছে নাকি?
হ্যাঁ এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, শোরুম পেপারস, হ্যাঁ একদম শোরুম, পিছনে নাম্বার প্লেটের যে ইয়াটা সিস্টেমটা এটা কিন্তু আছে, হ্যাঁ খুলে রাখছে।
খেয়াল নাম্বার নাই। আচ্ছা দেখেন চাকাটা, দেখেন চাকাটা কিন্তু একদম নতুন, ওই খুলে রাখছে। আচ্ছা,
তো এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
মডেল কতটা?
ভাই এটা তেইশের মডেল, বাইশ তেইশের মডেল, হ্যাঁ
তেইশের মডেল, বাইশ না তেইশ?
বাইশের শেষ তেইশের ফার্স্ট,
তার মানে বাইশ, বাইশের মডেল এক লক্ষ টাকায় না বেশি হয়ে গেছে?
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা। ভাই এই গাড়িটাতে যে কি খরচ করছে একমাত্র জানে না।
যেটা খরচ করে এটা তো আর পাওয়া যায় না রে ভাই।
যান দিয়ে দিলাম এক লক্ষ টাকা।
ওকে, এক লাখ টাকায় পাচ্ছেন কিন্তু এমটি ফিফটি দুই হাজার তেইশ।
তেইশ, বাংলাদেশের সবচেয়ে mini bike একদম বাইক আটি, মানে আটির ভিতরে, মানে এইটটি সিসির ভিতরে এত সুন্দর লুক বাংলাদেশ আর কোথাও কোনো গাড়িতে হয় নাই।
তারপরে এই যে mini বাইক বাইক আরটি।
আর এখানে একটা কভার নাই, এটা আমরা কভারটা চেষ্টা করতেছি লাগাই দেওয়ার জন্য, কোম্পানিতে অর্ডার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর টায়ারগুলো দেখেন ভাই একটু, হ্যাঁ দুইটা টায়ার কিন্তু, এটা কিন্তু মোটা টায়ার লাগানো হয়েছে যেন ব্যালেন্স ভালো দেয়, ঠিক আছে।
টায়ার দুইটা টায়ার তো ভাই নতুন। রাইট,
ব্যালেন্স ভালো দেওয়ার জন্য মোটা টায়ার লাগানো হয়েছে। ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, দাম কত ভাই?
হ্যাঁ এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেশ মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার হলে হয় না, দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার। ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক।
ফ্রেশ কন্ডিশনের বাইক।
আচ্ছা, সাজ্জাদ মোটরসের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুরেরপাড় কলেজ গেট।
ওকে,
আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুরেরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস।
আচ্ছা,
আর ইতিমধ্যে আপনারা সাজ্জাদ মোটরসের একটা আপডেট সার্ভিস সেন্টার হইতেছে, হয়তো বা এক মাসের ভিতরে আমরা এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
সব বড় বড় গাড়ির আপডেট হবে।
হ্যাঁ বড় বড় গাড়ির এফআই এবিএস এর যত কাজ আছে সব ইনশাল্লাহ হবে।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ারের অবশ্যই ব্যবস্থা আছে। কুরিয়ারে যারা বাইক নেবেন আগে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে ভালো করে দেখে নেবেন। দেখার পর যদি আপনার কাছে যদি ভালো লাগে কনফার্ম করতে হলে আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।